হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা দেখুন আমাদের নরেশ কুল খুঁটছে। ওই পাশে চল, ওই পাশটা। এই নরেশ এদিকটায় রে, দেখ কি বড় বড় কুল পাখিতে ফেলেছে দেখ। ওই পাকার আর সময় দিচ্ছে না। ওইখানে ওখানে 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 খোঁড়, ওখানে খুঁটে নে আগে। ঝড় এক সাইডে রাখে, পেঁয়াজ গাছগুলোর জন্য পা দিয়ে চাপা দিস নি।
কিন্তু বড় বড় ফুল।
হুম,
বন্ধুরা কে কে কুল খাবে চলে এসো,
মিষ্টি কুল।
মিষ্টি কুল।
আর এই একটা কুল দেখুন বন্ধুরা গেঁথে আছে কাটায়, এই পাকা একদম।
কাকিমা কাকিমা এই দেখো জোড়া ফুল, জোড়া ফুল, এই না, এই তো, এই তো জোড়া ফুল,
কি রে, কই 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 দেখি, কই দেখা দেখি। এই যে ভাঙ, ওটা ভাঙ। কি হ্যাঁ তাই তো রে। এ এ এক একসঙ্গে দুটো না, এ এ হেভি তো।
এই না দুটো একসাথে হয়েছে, এরা এরম ছিল, ফেলতে পারি না জোড়া ফুল।
হ্যাঁ ফেলে দে, খেতে নেই। হ্যাঁ তো বন্ধুরা অন্য দিন থেকে আজকে কুলগুলো দেখুন বড় বড় হয়েছে, বড় বড় পড়েছে। তো এইভাবে সব কুলগুলো খুঁটে নেব, তারপরে আবার দেখাবো কতটা কুল খুঁটেছি। তো বন্ধুরা দেখুন কতগুলো কুল পেয়েছি, আরও তো বাড়িতে আছে। তো চলো ছাদে রৌদ্র দেবো, সেখানে কুল দেখাবো, চলো। তো দেখো বন্ধুরা এই যে দেখো কত কুল। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।